কাজ বাদ দিয়ে নিজেদের খরচে এই প্রতিরোধ গড়ে তুলতে যারা এসেছেন, মানে তারা ঠিক করেছেন তারা পূর্ণ সময় দেবেন, এই কটা দিন ফুল টাইম তারা দেবেন ইউনূস প্রতিরোধে। কাজেই ডক্টর ইউনূসের কে তার এই সফরটাকে প্রতিরোধ করতে, তার এই সফরে কে সফরের সময় বিক্ষোভ প্রদর্শন করে তাকে এবং তার সফর সঙ্গীদের বিব্রত করতে, তাদের যান জেরবার করে দিতে যে পরিমাণ বিনিয়োগ আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যক্তিগতভাবে করেছেন, মানে কাজ বাদ দিয়ে কাজের দিনে নিজেদের ব্যক্তিগত খরচে নিউ ইয়র্কে উপস্থিত হয়েছেন, তারা ফুল টাইম আসলে এই বিক্ষোভ কর্মসূচিতে দেবেন। বিএনপির নেতাকর্মীদের তরফে সেটাও একটা আশঙ্কার বিষয় যে তারা এই পরিমাণ সময় দিতে পারবেন কিনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার বিরাট সফর সঙ্গী বাহিনীকে অভ্যর্থনা জানাতে, স্বাগত জানাতে, যথাযোগ্য সম্মানে স্বাগত জানাতে একরকমের অধীর হয়ে উঠেছে নিউ ইয়র্কের বাংলাদেশিরা। নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশিরা তো বটেই, সারা যুক্তরাষ্ট্র থেকে এমনকি কানাডার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে নাকি বাংলাদেশিরা জড়ো হয়েছেন নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে। এদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী এবং এরা আসলে স্বাগত জানানোর নামে ডক্টর ইউনূসকে এমন একটা লজ্জায় ফেলতে চাচ্ছেন। সে সময় তাদের প্রতিবাদ, বিক্ষোভ এবং নানা রকম মানে প্রতীকী প্রতিবাদ প্রদর্শনের মাধ্যমে যার ভিডিও ছড়িয়ে দিয়ে তারা আবারও প্রমাণ করতে উদ্গ্রীব হয়ে উঠেছেন যে ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের পারিষদবর্গকে পৃথিবীর কোথাও তারা শান্তিতে কোনো সফর শেষ করতে দেবেন না। আওয়ামী লীগ নেতাকর্মীরা এই উৎসাহ অতি উৎসাহে পরিণত হয় তাদের যখন জুন মাসে তারা লাগাতার ডক্টর ইউনূসের হোটেলের সামনে দাঁড়িয়ে থেকে বিক্ষোভ প্রদর্শন করে ডক্টর ইউনূসের ইউনূসকে তো বটেই, তার পারিষদবর্গকে সহ প্রত্যেককে একরকমের হোটেলে আটকে ফেলেন। তাদের হোটেলের পেছনের দরজা দিয়ে চলাচল করা ছাড়া কোনো উপায় ছিল না। প্রায়শই গালাগালি বর্ষণে তাদেরকে ভিডিও ক্যামেরায় দেখা যায় যে তারা এদিক ওদিক তাকাতে তাকাতে ভয়ে ভীত হয়ে হোটেলে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে উষ্টা খেয়ে পড়ে যাচ্ছেন। আর যে ধরনের গালাগালির মধ্যে তাদেরকে হেঁটে যেতে হয়েছে সেসবের ভিডিও বেরিয়ে আসার পর সেগুলো ভীষণ রকম বিব্রত করেছে এসব মন্ত্রী পদমর্যাদার উচ্চ পদস্থ পারিষদবর্গকে। তো এসব কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অত্যন্ত ভয়ে আছেন বটেই, মানে পুরো দীর্ঘ পথ তো যুক্ত মানে যুক্তরাষ্ট্র পর্যন্ত আসা বাংলাদেশ থেকে এই দীর্ঘ বিমান যাত্রায় মানে বিজনেস ক্লাসের আরাম বলেন, মানে এই যে পরস্পরের একটা মানে একটা নিরিবিলিতে একটা সঙ্গ, মানে একই মনা সমমনা মানুষদের একই সঙ্গে একটা আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার বাংলাদেশ বিমানে কিন্তু ভ্রমণ করেন না, তিনি অত্যন্ত মানে প্রসিদ্ধ বিমান যে পরিচালনা করে মধ্যপ্রাচ্যের এমিরেটস, এমিরেটসের বিজনেস ক্লাসে তিনি প্রেফার করেন। কাজেই এবারেও তারা এমিরেটসের বিজনেস ক্লাসে রওনা হয়েছেন। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সফর সঙ্গীদের এই সময়টাও আরামে কাটতে পারে নাই, এই ভয়ে যে নামা মাত্র কি উপায় হবে তাদের। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তার জন্য, তাদেরকে এই বিব্রতকর ভিডিওগুলো থেকে বাঁচানোর জন্য কিন্তু অনেক চেষ্টা নিউ ইয়র্কের বাংলাদেশের যে কনসুলেট অফিস তার কর্মকর্তারা তো করছেনই, কারণ তারা মাহফুজ আলমকে যেহেতু রক্ষা করতে পারেন নাই কয়েক সপ্তাহ আগে, এবং সেটার যে ভয়াবহ ভিডিও ছড়িয়ে পড়েছে, রাত একটা পর্যন্ত আটকা থাকতে হয়েছিল বেচারাকে ওটার কনসুলেট অফিসের ভেতরে, আর বাইরে মানে পুলিশ দিয়ে কোনো মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের সামাল দিতে পারছিল না। তো ওই অবস্থায় এখন কনসুলেট বাহিনীর উপর চাপ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিভিন্ন পক্ষের তরফে, এমনকি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন মেক্সিকোতে সাংবাদিক মুশফিক ফজল আনসারি, কিংবা ওয়াশিংটনে যে প্রেস মিনিস্টার নিয়োগ দিয়েছেন গোলাম মোর্তজা, তারাও খুব মানে জোরে সোরে বলছিলেন যে আইনগত ব্যবস্থা নিয়ে দেখাতেই হবে কনসুলেট অফিসকে। কিন্তু কনসুলেট অফিস শেষ পর্যন্ত পুলিশের কাছে অভিযোগ করেছে, তাদের দরজা ভেঙেছে, সেসব দেখিয়েছে, পুলিশ এসে তদন্তও করেছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ কাউকে চিহ্নিত করে মামলা দেয় নাই। এবং মানে কনসুলেট অফিস কথা ছড়ানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের ভয় দেখাতে যে একজনকে গ্রেফতার করা হয়েছে মাহফুজের সফরের সময় প্রতিবাদের ঘটনায়, কিন্তু সেটাও আবার আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকরাই বের করে ফেলেছেন যে এগুলো ভুয়া খবর। আসলে নেতাকর্মী সমর্থক বলছি, কিন্তু মূলত প্রবাসী বাংলাদেশিরা যারা আওয়ামী লীগ মনস্ক, আওয়ামী লীগের সমর্থক, তারা একরকমের ঘোষণা দিয়ে ফেলেছেন আওয়ামী লীগের এই এই কর্মী সমর্থকেরা সারা পৃথিবী জুড়ে যে যেহেতু আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে, এবং যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মী, তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং এমনকি তাদের পরিবার পরিজন কোথাও দাঁড়াতে পারছেন না বাংলাদেশের, মানে তাদের ঘরে থাকতে পারছেন না, ঘর ভেঙেছে, আগুন দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করেছে, জানের ডর প্রাণের ডর, হামলা মামলা চলছেই। এই অবস্থায় কিছুতেই তারা ডক্টর ইউনূসের সরকার কিংবা ডক্টর ইউনূস আর তার মানে ব্যক্তিবর্গকে, তার লোকজনকে, তার দলবলকে তারা কোথাও শান্তিতে দাঁড়াতে দেবেন না। এ দফায় ডক্টর ইউনূস তো একটা কৌশল খেলেছেন, তিনি বিএনপি জামায়াতের নেতাদের নিয়ে আসছেন, জাতীয় নাগরিক পার্টির নেতাদেরও আনছেন, কিন্তু তারা তো আর লোক জমাতে পারবেন না, বাংলাদেশেই তারা পারেন না। তো বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের মানে মানে নায়েবে আমির শীর্ষ পর্যায়ের নেতাদের নিয়ে আসছেন, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আনছেন, জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে নিয়ে আসছেন। এই অবস্থায় বিএনপি জামায়াতের নেতাকর্মীরাও কিন্তু প্রস্তুত হয়েছে এবং তারা বলছেন তারা অভ্যর্থনা জানাতে হাজির হবেন বিমানবন্দরের সামনেও এবং হোটেলের সামনেও। এখন কনসুলেটের অফিস থেকে যে তারা যে যোগাযোগ করেছেন এই যে পুলিশের সঙ্গে এবং মেয়র অফিসের সঙ্গে, যে নোবেল বিজয়ী হিসেবে ডক্টর ইউনূসের বিশেষ মানে নিরাপত্তা যাতে দেওয়া হয় এই সময়টায়, কারণ তার নিরাপত্তা, এবং তারা বলেছে যে তার একেবারে মানে একটা মানে তার উপর হামলার আশঙ্কা তারা যেহেতু করছে, সে কারণে তারা স্থানীয় প্রশাসন, নিউ ইয়র্ক পুলিশ, মেয়র অফিসের কাছে বাড়তি নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছে যে ডক্টর ইউনূস শুধুমাত্র বাংলাদেশের সরকার প্রধান তাই না, কারণ বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ওই যে নিজে নিজে চলে এসে লন্ডনে তো তার মানে টেন ডাউনিং স্ট্রিট জানতো না, ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিস জানতো না যে বাংলাদেশের সরকার প্রধান চলে আসছে। তো এ দফায় তারা খুব জানিয়েছেন নিরাপত্তার কথার জন্য, এবং একইভাবে নিউ ইয়র্কের ফরেন সার্ভিসেও তারা বিষয়টা অবগত করেছেন যাতে স্থানীয় কর্তৃপক্ষ সহায়তা করেন। কিন্তু অসহায় নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক কিন্তু জনকণ্ঠ পত্রিকাকে বলছেন, প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিএনপি জামায়াত আলাদাভাবে অবস্থান করবেন বলে আমাদের জানিয়েছেন, তবে আমরা সতর্ক অবস্থানে থাকব। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে খেলবেন বিএনপি জামায়াত, বাংলাদেশের কনসুলেট জেনারেল অফিসের পক্ষে খেলবেন বিএনপি জামায়াতের নেতৃবৃন্দ। শেষ পর্যন্ত তার উপরেই কিন্তু কনসাল জেনারেল সবচেয়ে বেশি ভরসা রাখছেন। এবং তিনি একদিকে বলেছেন যে তারা একেবারে মানে প্রধান উপদেষ্টার সরকারি কর্মসূচি চলাকালে শৃঙ্খলা বজায় রাখা, কনসুলেট প্রাঙ্গণ বা অফিস সংলগ্ন এলাকায় অনুমতি ছাড়া কোনো ধরনের সমাবেশ বা বিক্ষোভ কার্যক্রমকে বেআইনি হিসাবে গণ্য করা হবে। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা হচ্ছে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, মানে জাতিসংঘে যাবেন তখন রাস্তায়, হোটেলে যা, যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে লাগাতার, হোটেল থেকে বের হওয়ার চেষ্টা করবেন, সামনে দিয়ে হোক পেছনে দিয়ে হোক, তারা সেখানেই উপস্থিত থাকবেন। কাজেই মানে ওই প্রতিবাদ ওইসব জায়গাগুলোতে তো কোনো ঠেকানোর কোনো উপায় নাই। আর কনসাল জেনারেলের অফিসের সামনে বা বিমানবন্দরের সামনেও যে থামাবেন বলছেন কনসাল জেনারেল, তারাই কিন্তু আবার বিএনপি জামায়াতের লোককে সেখানে স্বাগত জানাতে সমবেত হতে বলেছেন। তারপরে একদল সমবেত হচ্ছে প্রতিরোধ করতে, আরেক দল সমবেত হচ্ছে আহ মানে স্বাগত জানাতে। কাজে একদল কনসাল জেনারেলের পক্ষের, কাজে তাদেরকে উনি জমায়েত হতে দেবেন আর আরেক দলকে হতে দেবেন না, সেটা কিন্তু নিউ ইয়র্কের পুলিশ, মেয়র অফিস, স্থানীয় প্রশাসন কেউই কাউকে আটকাতেও যাবেন না। আর এই কনসাল জেনারেলের কথা মতো স্বাগত জানানোর পার্টটা চলবে আর প্রতিরোধের পার্টটা চলবে না। এই মানে নাটকেও প্রশাসনের কেউ অংশ নেবেন না, তা একরকম নিশ্চিত। এদিকে ওয়ার্ম আপ হিসেবে মানে এই যে আওয়ামী লীগ আর বিএনপি জামাত আসলে এবার মুখোমুখি হয়ে যাবে, কারণ বিএনপির বড় নেতা আছেন, জামায়াতেরও বড় নেতা আছেন ডক্টর ইউনূসের সঙ্গে। এই অবস্থায় একটা কিন্তু ওয়ার্ম আপ হয়ে গেছে জ্যাকসন হাইটসে রোববার সন্ধ্যায়, মানে বাংলাদেশিদের পাড়া যেটা নিউ ইয়র্কে, সেখানে একটা এক দফা হয়ে গেছে এবং আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি মিছিল করেছে, সমাবেশ করেছে এবং সেই মিছিল সমাবেশ থেকে এক রকমের হাতাহাতি মারামারির ঘটনা ঘটেছে, পুলিশ ডাকাডাকি হয়েছে, উত্তেজনা হয়েছে, সেসব খবরও বেরিয়ে এসেছে, ভিডিও দেখা যাচ্ছে। এই অবস্থায় সত্যি বলা যেতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন নিউ ইয়র্কবাসী এবং নিউ ইয়র্কে সমবেত বাংলাদেশিরা। এবং দেশ রূপান্তর পত্রিকা দিয়ে শেষ করি। দেশ রূপান্তর পত্রিকা লিখছে যে জেএফকে বিমানবন্দরে সম্ভাব্য বড় ধরনের অঘটনের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। কারণ ওই যে বললাম, আওয়ামী লীগ এবং তার সমমনা সংগঠনগুলো, সহযোগী সংগঠনগুলো যেহেতু যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে এবং সেসব কর্মসূচিতে যোগ দিতে যেহেতু California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania Pennsylvania, Virginia, Maryland, New Jersey, Connecticut থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা নিউ ইয়র্কে জড়ো হয়েছেন, কানাডা থেকে এসেছেন, মানে বিভিন্ন সারা যুক্তরাষ্ট্র থেকে তো এসেছেনই, মানে কাজ বাদ দিয়ে নিজেদের খরচে এই প্রতিরোধ গড়ে তুলতে যারা এসেছেন, মানে তারা ঠিক করেছেন তারা পূর্ণ সময় দেবেন, এই কটা দিন ফুল টাইম তারা দেবেন ইউনূস প্রতিরোধে। কাজেই ডক্টর ইউনূসের কে তার এই সফরটাকে প্রতিরোধ করতে, তার এই সফরে কে সফরের সময় বিক্ষোভ প্রদর্শন করে তাকে এবং তার সফর সঙ্গীদের বিব্রত করতে, তাদের যান জেরবার করে দিতে যে পরিমাণ বিনিয়োগ আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যক্তিগতভাবে করেছেন, মানে কাজ বাদ দিয়ে কাজের দিনে নিজেদের ব্যক্তিগত খরচে নিউ ইয়র্কে উপস্থিত হয়েছেন, তারা ফুল টাইম আসলে এই বিক্ষোভ কর্মসূচিতে দেবেন। বিএনপির নেতাকর্মীদের তরফে সেটাও একটা আশঙ্কার বিষয় যে তারা এই পরিমাণ সময় দিতে পারবেন কিনা, এবং এত সংখ্যায়ও তারা কিন্তু জড়ো করতে পারেননি। আবার বিএনপির ভেতরে নিজেদের ভেতরে কিছু রেষারেষি চলছে, সেসবেরও ভিডিও বেরিয়ে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে নিউ ইয়র্কে বিএনপির নেতৃত্ব নিয়ে কিছু রেষারেষি আছে। আবার জামায়াতের সঙ্গেও বিএনপির সম্পর্কটা খুব ভালো যাচ্ছে না, খুব স্বাভাবিকভাবেই ঢাকায়ও যেমন বাংলাদেশেও যেমন ভালো যাচ্ছে না, নিউ ইয়র্কেও ভালো যাচ্ছে না, কাজেই সেখানেও ঐক্যের সম্ভাবনা কম। এই অবস্থায় মানে আওয়ামী লীগ যেই উৎসাহ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অপেক্ষা করছে, বিএনপি সেই উৎসাহ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে পারে কিনা, আওয়ামী লীগ শেষ পর্যন্ত বিব্রত করে উঠতে পারে কিনা, বিএনপি সেই উৎসাহ মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বডিগার্ড হয়ে থাকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে প্রোটেক্ট করার দায়িত্বটা লাগাতার একদিন পালন করে যেতে পারেন কিনা, সেটা আগামী কয়েকদিনে অপেক্ষা করতে হবে দেখবার জন্য। তবে এটা বুঝতে বাকি থাকে না, রোববার রাতের জ্যাকসন হাইটসের ঘটনার পর যে নিউ ইয়র্ক অধীর হয়ে আছে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে, আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি অবস্থানে আছে। স্বাগত আর প্রতিরোধ জানানোর এই দু দলের মধ্যে আহ সংঘর্ষ ঘটে যায় কিনা সেসবও একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। দেশ রূপান্তর লিখছে, এই পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, সবাই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আমি বলছি সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। সারা পৃথিবী থেকেই আমার মনে হয় মানুষের চোখ এখন নিউ ইয়র্কের দিকে, ডক্টর ইউনূসের সফরটা কেমন যায়।